কথায় আছে, ঘুমন্ত মানুষকে জাগানো যায়, তবে যে জেগে জেগে ঘুমোয় তাকে জাগানো যায় না। না জানাটা ততক্ষণ পর্যন্ত দোষের যতক্ষণ পর্যন্ত না আপনি জানার চেষ্টাটা করবেন। অজ্ঞতাকে দাম্ভিকতা বানালে প্রাপ্তিটা তো শূন্যই হয়, আর এই শূন্যটাকেই আপন করে নিয়েছেন লিটন কুমার দাস। 2015 সালে তুমুল প্রতিভা নিয়েই তার আগমন জাতীয় দলে। মাঝখানে কেটেছে 9 বছর। কখনো কখনো এই প্রতিভার জেরে পেয়েছেন দেশসেরা ব্যাটারের তকমাও। 9 বছরে খেলেছেন 48 টেস্ট, 94 ওয়ানডে এবং 92টি টি-20। সব মিলিয়ে করেছেন 7361 রান আর ব্যাটিং গড় 29.60। ক্যারিয়ার জুড়ে 50 করেছেন 40টি, সেই সাথে 0 রানে আউটও হয়েছেন 40 বার। ক্যারিয়ারে গোল্ডেন টাইম কেটেছে 2022 সালটায়, বাকি সময়টা ছিলেন একেবারেই অনুজ্জ্বল। ক্যারিয়ারে ধারাবাহিক ছিলেন না কখনোই, তবে প্রতিভা কোটায় খেলেছেন ম্যাচের পর ম্যাচ, যেন তাকে ছাড়া বাংলাদেশের একাদশ ভাবা অসম্ভব। আর তাই হয়তো বোঝেননি নিজের মর্ম। 2024 সালটা বোধ হয় তার জন্য দুঃস্বপ্ন, বিশেষ করে ওয়ানডে ফরম্যাটে। অবাক হওয়ার মতো ব্যাপার এই, তার খেলা সর্বশেষ 7 ওয়ানডে ম্যাচে মোট রান ১৩, ০ রানে আউট হয়েছেন ৩ বার এবং সর্বোচ্চ রান মাত্র ৬। একজন টপ অর্ডার ব্যাটসম্যানের যদি এই অবস্থা হয় তবে দলের জন্য তা অশনি সংকেতই বটে। জীবন শেখায় আর আমরা শিখি। একবার ভুল হলে আমরা শুধরে নেওয়ার চেষ্টাটা করি। বাংলাদেশি ব্যাটারদের শেখার এবং ভুল শুধরে নেওয়ার আগ্রহটা বরাবরই কম। আর আমাদের ডোমেস্টিক কালচার এতটাই দুর্বল, পাইপলাইনে নেই কোনো রিপ্লেসমেন্ট। তাই হয়তো লিটনেরা নিজেদের ভাবেন সর্বে সর্বা। ম্যাচের পর ম্যাচ হতশ্রী পারফরমেন্স করার পরেও লিটনরা হন দলের কাণ্ডারি।